Hey guys, welcome back to my lifestyle blog. So আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। ভাবলাম আজকে আমার exam আছে, তোমাদের সাথেও শেয়ার করি যে আমার কলেজে exam থাকলে আমি কিভাবে বাড়ির কাজ সব সামলিয়ে কলেজে যাই exam দিতে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা তো জানো যে সকালবেলা আমার কী কী কাজ থাকে, তাই সব কাজ গুছিয়ে রাখলাম, রান্নাবান্নাও কমপ্লিট। তাই এখন রেডি হচ্ছি, কারণ এক্সামের টাইম হয়ে গেছে।
টাটা। এখন আমি রেডি হয়ে যাচ্ছি কলেজে, রেডি। আর আজকে কিন্তু লাস্ট exam, সো চলো কলেজে যাওয়া যাক। গাইস, এখন আমার exam হবে, exam শেষ করে তারপরে দেখা হচ্ছে। চলো, কেমন exam দিল? আমাদের exam complete. কয় exam কেমন হলো? সেই ফাটাফাটি। exam কিরকম হলো? খুব ভালো, খুব ভালো,
exam খুব ভালো হয়েছে, কোয়েশ্চেন পেপারও খুব ভালো হয়েছে, বাট আমরা লিখতে পারিনি।
না, ওরা সবাই পড়াশোনা করে, আমি পড়াশোনা করি।
তারপর হঠাৎ করে কলেজে ডিসাইড করা হয় যে একটা বান্ধবীর বার্থডে ছিল, তার বার্থডে সেলিব্রেশন করা হবে।
তারপর
আমরা যে কয়জন ছিলাম সেই কয়জন মিলে যাই বার্থডে সেলিব্রেশন করতে।
তোমরাও
একটু আমার বান্ধবীকে উইশ করে দিও হ্যাপি বার্থডে।
তারপর
তারপরে আমি একটা বান্ধবীকে ছোট্ট গিফট দিলাম।
বার্থডে সেলিব্রেশন হবে, আর বার্থডে গেল আমাদের খাওয়া দেবে না। কেমন লাগছে? খুব ভালো, ধন্যবাদ।
ধন্যবাদ।
শিবানী হাই। এরা খুব লজ্জা পায়।
এইদিকে সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার খাওয়া এখনও শেষ হচ্ছে না, কারণ আমি শেষ করতে পারছিলাম না খাবারটা।
ফটো তোলা চলছে ভাই, কি হোক না হোক পিক তো উঠতেই হবে। আজকের বার্থডে গার্ল, শুভ জন্মদিন। লাইফে অনেক বড় হ, অনেক Success হ, বিয়ে কর তাড়াতাড়ি, বিয়েটা খাবো।
Thank you. এটা লেট আছে, এটা এখন হবে না। ধর, এই যে আমার বার্থডে গিফট, thank you.
গরিব মানুষ ভাই, দামি দামি গিফট দিতে পারি না, তাই ছোট মোটো।
দামি গিফট দিলেই হয় না, গিফট গিফট তো গিফটই হয় না, দামি আর কম দামির মধ্যে কিচ্ছু মানে নেই ভাই।
চলো টাটা টাটা।
সুন্দর।
সো বাড়ি এসে রেস্ট করছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ রাত্রিবেলা আবার রান্না বান্না করতে হবে। আর কালকে এই ব্লগটা আমি পোস্ট করব। তো সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।